কৃষ্ণ কালী মায়ের চরণ তলে।
কে জল চাইলো?
সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে।
আমি খাবো না। না, জলটা খা রে, জলটা খা। সব জলটা খেয়ে
মায়ের দুটি রাঙা চরণ, তাই তো আমি করি স্মরণ।
এই তো, এই দেখো।
মায়ের দুটি রাঙা চরণ, তাই তো আমি করি স্মরণ। কোনোদিনও মন্দিরেতে যাইনি আমি পূজার ছলে, কোনোদিনও মন্দিরেতে যাইনি আমি পূজার ছলে। মন যে আমার সদাই বলে, মন যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে। ভক্তি রূপে গন্ধ মেখে বলি কৃষ্ণ মাকে ডেকে, ভক্তি রূপে গন্ধ মেখে বলি কৃষ্ণ কালী মাকে ডেকে, আমার পুণ্য পাপের কালে ধুইয়ে দাও মা চোখের জলে। আমার পুণ্য পাপের কালে ধুইয়ে দাও মা চোখের জলে। মন যে আমার সদাই বলে, মন যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে। মন যে আমার সদাই বলে, মন যে আমার সদাই বলে, সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে। সকল তীর্থ আছে আমার কৃষ্ণ কালী মায়ের চরণ তলে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটু স্যারের পরিচয় করে দিই। স্যারই আমার গোপালকে গান শেখাতেন। তা স্যারকে মোটামুটি 8 মাস গোপালকে গান শিখিয়ে যাওয়ার পর স্যার একটু অসুস্থ হয়ে যান। তা স্যার আবার বলেছেন যে আমি গান শেখাবো। আবার স্যার আবার গোপালকে গান শেখাচ্ছে। আর গোপাল একটু অন্যরকম দেখবেন, ও একটু মায়ের গান, একটু কালী ঠাকুরের গান ও ভীষণ ভালোবাসে, ভক্তিমূলক গান ও নিজে থেকে আপন মনে ওর চায়। আর
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছা গোপাল কোথায় গেল?
বাবু গান করো করো করো,
গোপাল
হ্যাঁ,
যাও যাও স্যারের পাশে বসো, যাও যাও যাও, পাশে বসো।
এই তো গোপাল, তুমি করো এটা গানটা, আমি বাজাই, করো করো করো,
একটু বসে নিয়ে দাঁড়াও। বাবু একবার বাকি ব্যথা
আমি বাজাই, তুমি করো। হ্যাঁ পারবে তো? করো। সকলি
তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি কলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া সকলি তোমার ইচ্ছা।
তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি সকলি তোমার ইচ্ছা।
পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘন গিরি, পঙ্কে পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে
বদ্ধ কর পঙ্গুরে লঙ্গাগিরি করে কর করি লঙ্গাগিরি দাও মান
কারে দাও মা কারে কর পদগামী। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছা।
তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, করি তোমার ইচ্ছা।
বাহ বাহ, জয় মা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি
গোপালের ভীষণ জ্বর, তাও করছে দেখ, জ্বর।
তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি,
আবার বলো। যন্ত্র আমি রথ
বস বস, বসে পড়, বস।
সকলি তোমার ইচ্ছা।
কতক্ষণ দাঁড়াতে পারবি না, এদিকে বস না, এসে বস, জায়গা আছে তো বস।
তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে
এদিকে চলে আয়, এদিকে চলে আয়,
লোকে বল
বলে করি আমি,
বস, ওখানে দাঁড়াতে পারবি না, বস,
সকলি
বলি তোমার ইচ্ছা।
জায়গা আছে বস, বসে পড়, যার জায়গা।
ইচ্ছা
ময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি,
সকলি।
তোমার ইচ্ছা।
মায়ের পায়েরটা করো, মায়ের পায়েরটা মনে আছে?
সবসময় আঙুল চুষলে হবে না, গান পরিষ্কার হবে না। সবসময়
মায়ের পায়ে জবা হয়ে
উঠ না ফুটে
আমার
মায়ের পায়ে জবা হয়ে
উঠ না ফুটে, ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া পোড়া, মায়ের পায়ে জবা হয়ে উঠ না ফুটে, আমার মায়ের পায়ে
জবা হয়ে
আর ফুল ফুল আনতে গেলে কেন?
ও তার
তার গন্ধ না থাক, তার গন্ধ না থাক,
ও যা আছে সে নয় রে ভুয়া মায়ের পায়ে
পোড়া, জবা হয়ে উঠ না
আমার
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন।
জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরে ফেলে পরের কাছে
নিজেরই বিলায়।
জানি
জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
ওরে তোর মতো যে, ও মন তোর মতো যে নেই কোথাও মায়ের হয়ে আলাপন, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ে জবা হয়ে
ওঠ না ফোটে।
ও তার গন্ধ না থাক,
ও তার গন্ধ না থাক, যা আসছে
নয় রে
ভুয়া পরাণ।
বাহ।
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন।
আমার আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে ওই বুঝি বা ক্ষয়, আমার তাই তো লাগে ভয়।
পড়ে এই বুঝি বা প্রলোভনে ফাঁদে পড়ে ওই বুঝি বা ক্ষয়।
ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ও মন তাই বলি আয়, ও মন তাই বলি আয়, ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে। ও তার গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক, যা আছে সে নয় রে ভুয়া পরাণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে। বলুন সবাই, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না।
মায়ের পায়ে জবা হয়ে ওঠো না ফোটে।
জয় কৃষ্ণ কালী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি বলে দিই, গোপালের কদিন ধরে খুব জ্বর এসছে, আমি তো যত্ন করতে পারি না, ঠিক টাইমে স্নান হয় না, ঠিক টাইমে খাওয়া হয় না। যাই হোক, আমার সেবিকারা বন্ধু মা যতটা পারে ওকে করে, কারণ আমি তো ঘুম থেকে উঠি, স্নান টান করে মায়ের পুজোয় চলে আসি, তারপরে 8টা 10টার সময় নামি। ও কখনো তো বাচ্চা ফ্রিজ খোলে আর ঠান্ডা জল, দুষ্টুমি আছে, কিছু দুষ্টুমি করে ফ্রিজ খোলে। যাই হোক, সুস্থ হয়ে গেছে। আর পা কালকে তুলতে পারছিল না, বললে যন্ত্রণা করছে, কালকে খেলাধুলা করেছে, একটু যন্ত্রণা করছে। ও চায় মায়ের, আমি চাইবো যেন ওকে যেন সেই মতো যেন মায়ের ভক্তি তৈরি করতে পারি ওর মধ্যে, ও যেন আসে মায়ের কাছে বলি।
না না, ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে।
আর একটু মায়ের সন্ধ্যা ভোগটা দেখিয়ে দিই। মায়ের কালকে চানাচুর মুড়ি দেওয়া হয়েছিল, আজকে মাকে নানা রকমের মিষ্টি, মাকে তিলের নাড়ু, গুড়ের নাড়ু, মায়ের ফল। আর এক ভক্ত মা 3টে নীল রঙের শাড়ি দিয়ে গেছিলো, আমাকে একটা পরার জন্য বলেছিল, আর দুই মাকে পরানো, তাই পরিনি। তার কারণ হচ্ছে সিনথেটিক কাপড় তো প্রচণ্ড গরম। যাক, মাকে অনেকদিন ধরে বলেছে, পড়াতে পড়াতে আমি পরিয়েছি। আর নীল শাড়িতে মাকে সত্যি খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে না দেখতে মাকে নীল শাড়িতে, খুব সুন্দর লাগছে শাড়িটা পরে।
ভালো লাগছে, সুন্দর লাগছে, মাকে জল জল করছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ কালী, জয়।